স্বামী বিদেশ, টাকা পয়সা স্বর্ণ অলংকার সব কিছু নিয়ে বাতিজার সাথে উদাও। প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না। এই নির্লস আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন সেলসিয়াস তাপমাত্রাতে কাঠপোড়া রোদের ভিতরে বাইরে তারা কঠোর পরিশ্রম করেন পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য। কিন্তু দিন শেষে সেই পরিবার যদি রাতের অন্ধকারে কারো সাথে চলে যায়, তখন ওই প্রবাসে থাকা এই কঠোর পরিশ্রম করা মানুষটা গলা কাটা মুরগির মতো চটপট করে। প্রিয় দর্শক, যদিও আমি প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ভালোবাসি, যখন গতকালকে আমাদের আশেপাশে একটা নিউজ দেখেছি, একেবারে আমরা পরিচিত একটা নিউজ, যে বাতিজার সাথে নাকি এক চাচি চলে গেছে। তার কারণ সেই বাতিজার চাচা প্রবাসে থাকেন। ঠিক আছে ভাই, মানুষের প্রত্যেকটা মানুষ তো আমরা we are by the nature, সবাই আমরা প্রাকৃতিকভাবে আইছি, তাই না? আমাদের একটু ঠান্ডা গরম আছে তো, কিন্তু তাই বলে বাতিজার সাথে আমাদের বিবেক কোথায়? বিবেক কোথায়? তুমি আজকে যেই কাজটা করেছো, সেই কাজটার জন্য তোমার বাবা মাকে তুমি বেজ্জতি করেছো। প্রবাসী ভাইরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যখনই কোনো অসহায় পরিবারকে নিয়ে ভিডিও করেছি তখন আপনারা ঝাঁপিয়ে পড়েছেন। আর আজকে যখন শুনেছি কোনো এক প্রবাসী ভাইয়ের বউ তার আপন ভাতিজার সাথে চলে গেছে, তখন এক বুক কষ্ট নিয়ে সেই প্রবাসীর নাম আমি প্রকাশ করতে পারি না, বলতে পারি না। কিভাবে বলবো বলেন? কারণ সেই প্রবাসী তো আমার কাছের মানুষ, আমার পাশের মানুষ। সেই প্রবাসী ভাইয়ের সাথে যেই প্রতারণা করেছে, নারী তুমি কার, নারী তুমি যার আছে গাড়ি বাড়ি তুমি কি তার? নারীরা কখনো আপন হয় না, একমাত্র গর্ভধারণী মা ছাড়া। এই ব্যাপারটা আপনারা কিভাবে নেবেন আমি জানি না, তবে যারা দেখছেন, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা আজকে এই ভিডিওটা একটু একটু কমেন্ট করে জানান যে কত কষ্ট করে পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য আপনারা প্রবাসে, দূর প্রবাসে পড়ে আছেন। যারাই মাথার ঘাম পায়ে পেলে প্রবাসী ভাইয়েরা নিজের পরিবারটাকে করেন সোজা, কিন্তু বাড়িতে আইসা দেখেন আপনার পরিবার আর নেই, পরিবার চলে গেছে ওর সাথে কিংবা এর সাথে। সমস্যা কি? কোনো সমস্যা নেই। একটু হয়তো আপনি দূরে থাকার কারণে দুই চার ছয় বছর, পাঁচ বছর, কেউ আবার দশ বছর তারও অধিক বাড়িতে না আসার কারণে কি হয়েছে, আপনার পরিবার অন্যের হাত ধরে সাময়িক শান্তির জন্য চলে গিয়েছে। সাময়িক শান্তি কি জীবনের সব? বলেন, সাময়িক শান্তি কি জীবনের সব? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ভালো কাজের মাধ্যমে সবসময় অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।